বাজারজাতকরণের গুরুত্ব আলোচনা কর অথবা বাংলাদেশের ন্যায় উন্নয়নশীল দেশের অর্থনীতিতে বাজারজাতকরণের ভূমিকা আলোচনা কর অথবা বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে বাজারজাতকরণের গুরুত্ব বর্ণনা কর। উত্তর। ভূমিকা। মানুষের সাথে যেমন হৃৎপিণ্ডের সম্পর্ক তেমনি বাণিজ্যের সাথে বাজারজাতকরণের সম্পর্ক। তাই যে দেশের শিল্পদ্রব্য বা অন্যান্য দ্রব্য যত বেশি বাজারজাতকরণ হয় সে দেশের অর্থনীতি তত বেশি মজবুত হয়। উইলিয়াম জে. স্ট্যান্টন যথার্থই বলেছেন, বিস্তৃত বাজারজাতকরণ ছাড়া উচ্চতর অর্থনৈতিক কার্যকলাপ আশা করা যায় না। অতএব বাজারজাতকরণ নিঃসন্দেহে একটি দেশের অর্থনৈতিক উন্নয়নে বিশেষ ভূমিকা পালন করে এবং তাই এর গুরুত্ব ও প্রয়োজনীয়তা অনেক বেশি। নিম্নে বাজারজাতকরণের গুরুত্ব বর্ণনা করা হল। ক. অর্থনৈতিক গুরুত্ব। অর্থনৈতিক গুরুত্ব বা প্রয়োজনীয়তা সম্পর্কে নিচে আলোচনা করা হল। ১. বৃহদায়তন উৎপাদনে সহায়তা। বাজার প্রসারমূলক কার্যক্রমের মাধ্যমে পণ্যের চাহিদা দেশ বিদেশে সৃষ্টি হয়। এ চাহিদা পূরণের লক্ষ্যে বাজারজাতকারীকে বৃহদায়তন উৎপাদন কার্যক্রম পরিচালনা করতে হয়। অতএব বাজারজাতকরণ বৃহদায়তন উৎপাদনে সহায়তা করে। ২. নতুন পণ্যদ্রব্য ও সেবাকর্মের উৎপাদন। বাজারজাতকরণ ক্রেতা বা ভোক্তাদের অতৃপ্ত প্রয়োজন ও অভাব উদ্ঘাটন করে এবং তা পূরণের লক্ষ্যে নতুন নতুন পণ্যসামগ্রী ও সেবাকর্ম উৎপাদন ও বাজারজাত করে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ৩. চাহিদা ও যোগানের সমন্বয়। বাজারজাতকারীরা ভোক্তাদের চাহিদা অনুযায়ী পণ্য ও সেবা সরবরাহ করে চাহিদা ও যোগানের সমতা বিধান করে থাকে। আমেরিকা ও ইউরোপের বিভিন্ন দেশে। আবার বাংলাদেশের মানুষ পৃথিবীর বিভিন্ন দেশের উৎপাদিত পণ্য আজ সহজেই হাতের নাগালে পাচ্ছে শুধু বাজারজাতকরণের কল্যাণে। ৪. সুষ্ঠু বণ্টন নিশ্চিত। ভৌগোলিক পরিবেশ, মাটি, জলবায়ু ইত্যাদির কারণে এক এক এলাকায় এক এক পণ্য উৎপাদিত হয়। যেমন সিলেটে চা উৎপাদনের জন্য উপযোগী, অথচ এর চাহিদা সর্বত্র। তাই একজন বাজারজাতকারী ভোক্তার চাহিদা অনুযায়ী যখন সে স্থানে যে পণ্যের চাহিদা সৃষ্টি হয় সেখানে সে সময়ে যে পণ্যটি সরবরাহ নিশ্চিত করে সুষ্ঠু বণ্টনে বাজারজাতকরণ বিশেষ ভূমিকা পালন করে। ৫.
৫. উপযোগ সৃষ্টি। বাজারজাতকরণ পণ্য ও সেবার বিভিন্ন ধরনের উপযোগ সৃষ্টি করে। যেমন, বিক্রেতার কাছ থেকে পণ্য ও সেবা ক্রেতার কাছে পৌঁছে দিয়ে স্বত্বগত উপযোগ, পণ্য পরিবহনের মাধ্যমে স্থানগত উপযোগ এবং পণ্য মজুতকরণের মাধ্যমে সময়গত উপযোগ সৃষ্টি করে। ফলে উৎপাদক যেমন তার পণ্য বিক্রয়ের নিশ্চয়তা পায়, তেমনি ভোগকারীও ন্যায্য মূল্যে পণ্য প্রাপ্তির সুযোগ ভোগ করে। ৬. ঝুঁকি হ্রাস। উৎপাদনকারীর নিকট থেকে ভোক্তার নিকট পণ্য পৌঁছানোর প্রক্রিয়ায় বিভিন্ন প্রকার ঝুঁকি জড়িত থাকে। এ ক্ষেত্রে বাজারজাতকরণ যথাসম্ভব দ্রুততার সাথে উৎপাদনকারীর পণ্য বিক্রয়ে সাহায্য করে, ঝুঁকি হ্রাসে বিশেষ ভূমিকা পালন করে। ৭. অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখে। ভোক্তাদের চাহিদা অনুযায়ী সরবরাহ নিশ্চিত হয় বলে মূল্যের ব্যাপক উঠানামা দেখা যায় না। অতএব বাজারজাতকরণ পণ্যমূল্য স্থিতিশীল রেখে দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ৮. বৈদেশিক বাণিজ্যের উন্নয়ন। দক্ষ বাজারজাতকরণ ব্যবস্থার মাধ্যমে দেশে বিদেশে পণ্যের ব্যাপক চাহিদা সৃষ্টি হয়। উক্ত চাহিদা পূরণের লক্ষ্যে বাজারজাতকারীকে আন্তর্জাতিক বাজারজাতকরণের সাথে সম্পৃক্ত হতে হয়। অতএব বাজারজাতকরণ বৈদেশিক বাণিজ্যের উন্নয়নে বিশেষ ভূমিকা পালন করে। ৯. জাতীয় আয় বৃদ্ধি। বাজারজাতকরণের ফলে বৃহদায়তনের উৎপাদন সম্ভব হয় এবং মোট জাতীয় আয়ের পরিমাণ বৃদ্ধি পায়। অতএব বাজারজাতকরণ জাতীয় আয় বৃদ্ধিতে বিশেষ ভূমিকা পালন করে।